বিকাল তো পরে কি হলো?
এর বলেছি কে?
কি করবো, আজকে যে সবাই ইফতারি দাওয়াত দেওয়ার কথা, এটা কি ভুলে গেছো?
দাওয়াত দেওয়ার কথা ছিল, আজকে তো আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি একটু ঘুমোবে।
দাঁড়াও, যাইও না।
কে?
রোজা রমজান মাস, এই শেষ রোজা, যদি সবাই দাওয়াত দিয়ে না খাও তাহলে কেমন দেখায়? তুমি কষ্ট করে সবাই দাওয়াত দাও, আর আমি এদিকে সবকিছু গুছাইতেছি।
চাইছিলাম আজকে একটু শুভ শেষ রোজা, যেহেতু তুমি বলতেছো সবাই দাওয়াত দেওয়ার কথা, তাহলে ঠিক আছে, আমি ব্যাগকে একটু দাওয়াত দিয়ে আর কি করবো।
দাওয়াত দিতে গিয়ে আবার ইফতারি আনতে ভুলে যাইও না।
আবার ইফতারি বানানো লাগবো?
তো ইফতারি কি আমি বাড়িতে বানাইছি? যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আসলে সারাদিন মানুষটা কাজ করে, এই জন্যই শরীরটা ক্লান্ত, তার মধ্যে আবার রোজা রাখছে।
হ্যাঁ। আরে আরিয়ান আছো না বাড়িতে?
কে?
এ আমি।
ও, বড় ভাই দেখি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।
কি মনে করিয়া?
এই তো ভাই আইলাম তোমার দাওয়াত দিতে।
দাওয়াত কিসের?
এই যে আজকে শেষ রোজা না, একটু কষ্ট করে হলেও আমার বাড়িতে যে তোমরা ফ্যামিলি সহ আজকে ইফতারিটা করবা।
হ্যাঁ, ও ইফতারির দাওয়াত দিতে আসছেন?
হ্যাঁ ভাই।
দাওয়াত দিতে আসছেন অবশ্য তো যাইতে হইব তাহলে।
আচ্ছা তাহলে তোমরা ফ্যামিলি সহকারে আয়া করো।
আচ্ছা তাহলে আমার বউরে নিয়ে আমি কিছুক্ষণ পরে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা ফ্যামিলি সবাই আয়া করবা।
আচ্ছা ঠিক আছে, আব্বা আম্মা তো আর আইতে পারবো না, আমি আর বউ আসবো।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা। চাচা, ও চাচা, বাড়ি আছো না চাচা? আয়, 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 চাচা আসো। আমার আবার তারা ওরা বাবা আমার মিটিং।
কি গো বাজি?
আরে বাবা রে, আজকে শেষ রোজা না, আজকে আমাকে বাড়িতে ইফতারি করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
চাষিরে সহকারে নিয়ে যাবেন, আর ওই যে ছোট বোন যা আছে সবাই নিয়ে যাবেন। আমার বাড়ি আজকে ইফতারি হবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, সবাই আসবেন গুলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
আমার আবার তারা ওরা, আমি অন্য জায়গা।
আজকে তো মানে শেষ রমজান, আমাকে সবার ইফতারি করা দরকার। তাহলে কি করতে পারি সবাই? যেহেতু শেষ রমজান, যেটা আমার কাছে কোনো টাকাও নাই, মানে ইফতারি তো আমার একটা ব্যবস্থা করা দরকার। দোস্ত কি করি?
আরে সবার টাকা উঠে আমরা ইফতারি করি।
আসসালামু আলাইকুম হুজুর, আজকে তো শেষ রোজা, ঠিক আছে হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি এই যে ব্যাগ কিনে আজকে ইফতারি করাইতেছি, আপনার ভাই খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা
আজকে সবাই আমার বাড়িতে যাবেন দাওয়াত খাইতে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনাকে সবাই করে দিলাম, ঠিক আছে?
তাহলে আমরা কয়জন আছি দোস্ত দিকে?
সবাই যাবেন। হ্যাঁ।
1 2 3 4 5 জন। চল তাহলে আমরা সবাই ইফতারিটা করে যাই, যেটা আমাকে পকেটে টাকাটা নাই।
আচ্ছা আচ্ছা, আয় বলেন, আয় বলেন, আয় বলেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা, আমি একটু দাওয়াতের পেরে আছি তো বুঝছেন, এর লেগে ব্যাগকে দাওয়াত দেওয়া লাগতেছে, এর লেগে আমার ভুল হয়ে গেছে দাদা। আচ্ছা আচ্ছা দাদা, ভুল হয়ে গেছে, আমি একটু ব্যস্ত আছি, জায়গা দাদা।
কিসের দাওয়াত? কিসের দাওয়াত?
এই যে ব্যাগকে ইফতারি দাওয়াত দিতেছি, আমি ভুলে আপনারে কি করে ফেলেছি। আসি আসি।
আচ্ছা, আপনার ভুল হইতে পারে হুজুর, কিন্তু আমার তো আর ভুল হয় নাই কে। ঠিক জায়গার মধ্যে দাওয়াত দিছেন, চুরি করে হলেও আপনি দাওয়াত খাবো, আপনি পিঠ ছাড়তাম না।
ও ইফতারের টাইম হয়ে গেল গা।
তাহলে এই যে আমাদের মুড়ি টুড়ি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মুড়ি টুড়ি পানিটা নিয়ে এগুলা বাইর করে দাও, আমরা ইফতারের আয়োজনটা বানাই হেলাই।
আসলে কি যে বলবো, ভাইজান যে গেল বাজারে ইফতারি আনতে, এখনো তো আসলো না।
আসলে কি আপনার ঘরে তো ইফতারি দাওয়াত দিছে ঠিকই, কিন্তু ইফতারি আনতে গিয়ে আটকে রয়েছে কি হেঁটে আমি বুঝতেছি না।
হায় হায় কসাই, এটা একটা কথা হলো, ইফতারি তো সময় গেল, অনতে না বয়ে তখন না দু এক মিনিট, চল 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 আমরা মসজিদে ইফতারি করবো।
আচ্ছা চলেন চলেন।
এটা কেমন কাম হইলো? এই শেষ রোজাটা এমন কাম হইব কেমন?
কিভাবে বলবো ভাবি, ভাই তো সবাই দাওয়াত দিল ভালো কইরাই। দেখো তো ভাবি কেমন একটা কাজ হইলো, সবাই চলে গেল ভাইয়ের অপেক্ষায়।
আপনি কে গো?
নমস্কার
নমস্কার মানে?
দাদা, এই যে একটা মুরব্বী লোক আছে না, যে টুপি মাথা দিয়ে ঘুরে, বেশি মুরব্বী না, দাঁড়িয়ে দূরে আছে, কান্দেন না কিছু হয় নাকি?
কি হয়েছে? হ্যাঁ,
আসলে কথাটা কি জানেন, আমার না ইফতারি দাওয়াত দিয়ে গেছে।
এ কই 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 এই
তোমার আইতে দেরি হইলো কে?
বাড়ি ঘর মুসল্লি রে কই গেল?
তোমার আশা থাকবো।
আদাব দাদা, আমি আইছি তো।
এই আপনি আইছেন কে? আপনার কাছে না মাপ চেয়ে এলাম আমি।
দাদা আপনার দাওয়াত দিতে ভুল করতে পারেন, কিন্তু আমি আইতে দিন ভুল করি না, আমি ঠিক টাইম মতো আইছি। আর 10 মিনিট আছে আপনার।
হ্যাঁ আগে তুমি একটু বও, আমি একটু কথা কইল। এই আমি মুসল্লি কই গেল?
কই গেল? ইফতারি সময় আছে আর মাত্র 2 মিনিট, হেরা মসজিদে ইফতারি খুলবো। তোমার এত দেরি হইলো কে?
আর কই না, সারা দুনিয়ার মানুষের দাওয়াত দিতে দিতে আমি এত ব্যস্ত ছিলাম, অটোর নিচে পড়ে আমি অজ্ঞান হয়ে যে হাসপাতালে নিয়ে গেছে মানুষ সবাই মিলে ধরে।
এতগুলো মানুষের দাওয়াত দিয়া এত অল্প যাইতে ইফতারি, বুঝলাম না বিষয়টা।
দাদা এক কাম করুন, হ্যাঁ যখন না আমি যখন আইছি আমার দেন, আমার খিদে লাগছে তো।
আপনি মনে হয় আমার এমনও মাফ করেন না, আমি বুঝতে পারছি। আমি আপনার লগে বাধা কি আমার অপরাধ হয়েছিল? আমি দেখছেন আমার এই রোজাদার ভাইকে আমি কোনো কিছু খাওয়াইতে পারলাম না, আপনি এমনও বকর বকর করিয়ে যাইতেছেন।
দাদা এখন আর কি করবেন, আমার দেন, আমার খুব খিদে লাগছে।
ব্যাগটি ঘরে দিয়ে দাও, ব্যাগটি ঘরে দিয়ে দাও।
নেন আপনি খাইয়েন।
আমার এই অটো রিক্সার ভিতরে বাধা পরে আমার আজকের ইফতারিটা শেষ।